Hi Nila, Jewel Chowdhury.
নীলা চলে আসছে, আমি যাই। হ্যাঁ,
চলে গেল কেন? মেয়েটাকে তো ভালো লাগছে। আরে দেখ না কিছু করা যায় কিনা।
দোস, ওর বয়ফ্রেন্ড আছে দেখছিস? আর তাছাড়া ওরা সিরিয়াস অনেক।
আরে বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, সিরিয়াস আমিও হবো, অসুবিধা নাই তো। তুই একটু দেখ কথা বলে।
ঠিক আছে, আমি ট্রাই করবো।
শিওর?
ওকে।
চল তোর আজকে ট্রিট দেই।
তো
আসসালামু আলাইকুম। এই কল করছিলেন শামীম ভাই? হ্যাঁ। জি ভাই, ওঠেন ভাই। ভাইয়া ক্যাশে না অ্যাপে? ক্যাশ। ঠিক আছে ভাই।
আচ্ছা নীলা, আজকে আমরা বাইরে যাচ্ছি, জুয়েল আমাদেরকে শপিং করে দিবে, তুইও চল।
না না, আমি যেতে পারবো না। রাকিব আসবে না নিতে আমাকে।
আরে রাখ তোর রাপিক, ওকে ফোন দিয়ে বল আসা লাগবে না, চল প্লিজ।
আরে চলো।
তো দামি দামি জিনিস নিশ্চয় ফকিরের পোলায় তো দেয় নাই। এরে নিলা, এগুলো কই পাইছিস তুই?
হ্যাঁ,
এত দামি দামি কাপড় চোপড়, দামি দামি ব্যাগ।
আর ফ্রেন্ড কিনে দিছে জোর করে, আমি নিতে চাই না।
তোর সিলিন্ডার কি বহিন বহনি?
হ্যাঁ, ওর বাপ হচ্ছে শিল্পপতি।
শোন, ওই শিল্পপতি বন্ধুটার লগে না যোগাযোগ রাখবি, আরে কথাবার্তা কবি, এরকম দামি দামি গিফট পাবি।
সিম্পল একটা গিফট তোমার জন্য।
জুয়েল, এটা তো অনেক দাম, আমি এটা রাখতে পারবো না।
আরে কি বলো অনেক দাম, এটা তো এখনো লেটেস্ট আসে না, আমি তো চাইছিলাম তোমাকে লেটেস্টটা দিতে।
তুমি এটা রাখো।
আরে বাবা,
রাকিব ফোন ধরতেছে না কেন?
কি ব্যাপার নীলা এত রাতে?
জুয়েল, আমার মায়ের অবস্থা খুব খারাপ। জুয়েল, কি করবো বুঝতেছি না।
আচ্ছা তুমি রিল্যাক্স হও, একদম টেনশন করো না, আমি এখনই গাড়ি নিয়ে আসতেছি।
আপনারা চাইলে রোগীর সাথে যে কোনো একজন দেখা করতে পারেন।
কোনো মাই তার সন্তানের খারাপ চায় না। অভাবের সংসারে কত কষ্ট করে তোরে মানুষ করছি, আজকে যখন আমি অসুস্থ হয়েছি, আমরা কিছু ভাইবা ওঠার আগেই জুয়েল ছেলেটা আমার হাসপাতালে নিয়ে এসে আমার চিকিৎসা করাইছে। ওরে দেখে আমার কি মনে হয়েছে জানোস, ওই রকম একটা পোলার হাতে যদি তরে আমি উঠাই দিতে পারতাম, আমি মইরাও শান্তি পাইতাম। এই যে আমি অসুস্থ হয়েছি, এই পোলাটা কত কিছু করলো, আর তুই যারে পছন্দ করস সে কি করছে? সে একবার কোনো খোঁজ দিছে, ফোন করছে, শ্বশুরের আইসা আমার একটু সেবা করছে? আর করবো কোত্থেকে? আর কি কোনো ক্ষমতা আছে? কিছু নাই। তুই যদি তোর মতো চলস তুই সুখী হইতে পারবি না। তুই যদি জুয়েলের মতো ছেলেরে বিয়া করস সারাটা জীবন শান্তিতে থাকবি।
I love you.
আসলে আমার পক্ষে প্রেম করা সম্ভব না। তুমি যদি এই জীবনে আমার চাওই তাহলে আমার বিয়ে করতে হবে।
নীলা, আমি তো তোমাকে বিয়েই করতে চাই। ইনফ্যাক্ট আমি তোমাকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই।
তুমি তো জানোই আমার মায়ের শরীরের কন্ডিশন, ডাক্তার বলছে অনেক টাকা লাগবে ওনার চিকিৎসা করতে।
নীলা, তোমার টাকা লাগবে, আমি আছি না? আসো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
নীলা কি ক্লাসে?
নীলা তো আজকে ক্লাসে আসেনি, ও হয়তো জুয়েলের সাথে গেছে। আর জুয়েল তো আজকে ওকে প্রপোজ করেছে, হয়তো ওরা একসাথে ওর বাংলোতে আছে। ভাইয়া।
নাও, এটা ধরো। এটা কান্না করার সময় না। দিকে তাকাও। রিল্যাক্স নীলা, এটা নিয়ে এত হেজিটেট ফিল করার কি আছে? আমরা তো কয়দিন পরে বিয়ে করব, তাই না? শিট।
কেন করছো? আমি কোনোদিন ঠকাইছি? আমি কোনোদিন কষ্ট দিচ্ছি? মানে করছি এটা কি আমার একটু বুঝতে হবে, বুঝছো? আমি যদি নিজের বুঝ না দিতে পারি তাহলে বাঁচাটা একটু মুশকিল হয়ে যাবে না। আমার ভেতরে কি যেন একটা হইতেছে, এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে। তোমার কাছে কি এমন কোনো কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে? কোন ক্ষতিটা করছি আমি, আমার একটু বুঝাও, আমার একটা বার বলো। আমার তুমি বলতে একটা বার যে আমি যোগ্য না, আমার যে হইতেছে না, আমি নিজে দিয়ে যেতাম, কিন্তু আমি না মাইনে নিতে পারতেছি না যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি এই মানুষটা এটা প্রতারক। দোষটা শুধু তোমার না, বুঝছো? আমার সমস্যাটা কোন জায়গায়? আমি গরিব, তাই না? হ্যাঁ, আমার টাকা কম, এটা না? এই জন্য তো তোমার আম্মা আমার মানে না। কথা কেন, কথা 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 কেন তুমি? আমি তোমার কথা কেন করছো? সুখের জন্য না? হ্যাঁ? আমার সুখ মারছো কেন? নিজের সুখের জন্য না? তোমার জন্য দোয়া করে দিলাম, এই পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু সেই সুখ উপভোগ করার জন্য তোমার জীবনে কোনো মানুষ না থাকুক।